আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, RN furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা নিয়ে চলে আসলাম আপনার সন্তানের, আমাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য পড়ার টেবিল নিয়ে কথা বলবো, যাতে পড়াশোনা করবে আরামসে। হায়ার স্টাডি যারা করে, যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, তাদের জন্য আজকে আমরা নিয়ে আসছি 3 in 1 পড়ার টেবিল, একের ভিতর তিন। এখন একের ভিতর তিন কেমনে হলো এটা দেখেন। এটা হচ্ছে এখানে বসে পড়বে, আর এখানের বুক সেলফ হিসেবে কাজ করবে, আর এখানে হচ্ছে কম্পিউটার রাখতে পারবে, এই যে সিপিইউ, তারপরে এখানে আছে কিপ্যাড, এখানে মনিটর রাখতে পারবে, এখানে ছিদ্র করা আছে। এই তো তিনটা ফাংশন আছে, এটা একের ভিতর তিন। যাই হোক, এটা সাইজটা আমি বলি সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন এটা হলো 3 ফিট। হ্যাঁ দেখেন 3 ফিট, আর হাইটে আছে আপনার 6 ফিট, আর ডেপথে আছে আপনার 22 ইঞ্চি। ঠিক আছে, এই হলো আমাদের এই টেবিলটার মাপ ছিল। আর এখানে দেখেন যাতে ময়লা ধুলাবালি না ঢুকে, এরপরে এই জন্য গ্লাস করা আছে। ঠিক আছে, গ্লাস করা আছে। আর এই 3 in 1 glass reading বলি আমরা, গ্লাস করা রিডিং পড়ার টেবিলের নাম। 3 in 1 glass reading এর মূল্য আছে আমাদের কাছে 6500 টাকা করে। শুধুমাত্র ঢাকার ভিতর ডেলিভারি করা হয়, ঢাকার বাইরে এটা কুরিয়ারে দেওয়া যায় না, সেক্ষেত্রে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে গ্লাসটা। শুধু ঢাকার ভিতরে 6500 টাকা করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলেই সোজা দেখতে পাবেন RN ফার্নিচারের সাইনবোর্ড। এখানে এসে আপনারা সরাসরি প্রোডাক্টটা দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন, কালার চেঞ্জ করার জন্য অর্ডার দিতে পারবেন। আর যারা ক্রেডিট কার্ড ব্যবহার করেন, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে ইএমআই করেও নিতে পারবেন আমাদের কাছ থেকে, ইএমআই করে নিতে পারবেন। স্টুডেন্টদের জন্য, যারা স্টুডেন্ট আছে তারা আসতে পারবেন।